বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা তাজবীদ শিক্ষা সিরিজের যে ভিডিওগুলো বানাচ্ছিলাম, তো আমরা সেখানে পরবর্তী ভিডিওতে আজকে কথা বলবো আল ইতবাক এবং আল ইনফিতাহ নিয়ে। আমরা আরেকবার এই পর্যায়ে মনে করে নিব যে সিফাতের মধ্যে ভাগগুলা কি কি ছিল। সিফাত মানে হচ্ছে চরিত্র, এবং সিফাতের মধ্যে দুটা ভাগ আছে মূলত, সিফাত আল আসলিয়া এবং সিফাত আল আরদিয়া। সিফাত আল আরদিয়া নিয়ে আমরা পরে কথা বলবো, আপাতত সিফাত আসলিয়া নিয়ে কথা বলছি, মানে যেগুলা সব সময় থাকা চরিত্র। এই সিফাত আসলিয়ার আবার দুইটা ভাগ আছে, একটা হলো এমন চরিত্র যার একটা বিপরীত ক্যারেক্টারিস্টিক আছে, আর হলো একটা ভাগ আছে যেটা বিপরীত চরিত্র ছাড়া। তো এর মধ্যে আমরা এই সিফাত বিপরীত চরিত্র সহ যেটা, সেটা নিয়ে ডিসকাশন করছিলাম, এবং সেখানে আমরা আলোচনা করছিলাম যে বিপরীত চরিত্র সহ কি কি আছে, যেমন আল জাহর, আল হামস আমরা আলোচনা করেছি, সিদ্দা, তাওয়াসুত, রাখাওয়া আলোচনা করেছি, তারপরে আল ইস্তিআলা এবং আল ইস্তিফাল আলোচনা করেছি, এবং সর্বশেষ আলোচনা করছি আমরা আল ইতবাক এবং আল ইনফিতাহ নিয়ে। এখানে আরেকবার একটু দেখে নিচ্ছি যে কি কি আছে যেগুলা বিপরীত চরিত্র ছাড়া, কিন্তু এটাতে আমরা এখন কথা বলবো না, এগুলা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে কথা বলা শুরু করব যখন আমাদের বিপরীত চরিত্র সহ ক্যারেক্টারিস্টিকগুলো বলা শেষ হয়ে যাবে। তাহলে আমরা এখন দেখছি আল ইতবাক এবং আল ইনফিতাহ। ইতবাক শব্দের মানে টেকনিক্যাল সরি আরবি শব্দের যে অর্থটা ইতবাক, ইতবাকের সরাসরি আরবি শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুর সাথে লেগে থাকা। তো যে কোনো কিছু যদি একটা জিনিস একটা জিনিসের সাথে লেগে থাকে, সেখানে সেই সিচুয়েশনটাকে বলা হবে ইতবাক। এরপরে তাজবিদের নিয়মে যদি আমরা আসি, আরবিক অ্যারাবিক বা কমন অ্যারাবিক থেকে যদি আমরা সরাসরি তাজবিদের নিয়মে আসি, তাহলে তাজবিদের নিয়মে এটার মানে কি? এটার মানে হচ্ছে আপনার জিভের একটা অংশ মুখের ছাদে নিয়ে লাগিয়ে দেয়া এবং ওই কম্প্রেশন থেকে আসলে সাউন্ডটাকে বের করে আনার চেষ্টা করা, এই হলো ইতবাক। তাহলে আমরা যেটা বলছিলাম, শব্দটাকে জিভ আর মুখের ছাদের লেগে যাওয়া অংশ থেকে আনার চেষ্টা আমরা করে যাব। এবং এই শব্দগুলা কোথা থেকে আসছে, আমরা একটু আগের যে ভিডিওতে আলোচনা করেছিলাম ইস্তিআলা এবং ইনফিতাহ, সেখানে ইস্তিআলাতে আমরা দেখেছিলাম যে খুসসাদগতিন কিজ যে শব্দগুলা ছিল, সেই শব্দগুলাতে আমরা জিভ উঁচু করেছিলাম। ওই শব্দগুলোর মধ্যে থেকে অল্প কিছু শব্দ আবার কি আমরা জিভের ছাদের সাথে বা মুখের ছাদের সাথে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হলো ইতবাক হবে, এবং এর উল্টাটা যেটা সেটা হলো গিয়ে আল ইনফিতাহ হবে, যার মধ্যে কোনো ইতবাক ক্যারেক্টারিস্টিক নাই। এবং এখানে মূল বিষয়টা কি, যে জিভটা মুখের ছাদে লাগবে না, এইটা হলো বোঝার বিষয়টা।
তাহলে আমরা এখন যদি দেখি যে কোন কোন শব্দের মধ্যে এই ইতবাক চরিত্রটা বিদ্যমান, আরেকবার বলছি যে ইস্তিআলা যে ক্যারেক্টারটা সেটার মধ্যে কি কি ছিল? খুস দগতিন কিজ, খ, সদ, দদ, গইন, ত, ক এবং ভ। তাহলে এর মধ্যে থেকে বলছিলাম যে এর মধ্যে থেকে অল্প কয়েকটা চরিত্র বা অল্প কয়েকটা হরফে এই নতুন চরিত্রটা অ্যাড হবে। তো সেই হরফগুলা কি? সদ, দদ, ত, ভ। তাহলে এই চারটা হরফের মধ্যে কি হবে? ইতবাক হবে, এবং এর বাইরে যা আছে সেগুলা হবে ইনফিতাহ। এই হলো ইতবাক এবং ইনফিতাহ বোঝার সহজ উপায়। এখন আমরা যদি পূর্ববর্তীতে শিখে আসা লিসান, যেটা মাখরাজ ছিল, সিফাত না মাখরাজ, সেখান থেকে যদি আমরা একবার দেখে আসি যে সদ নিয়ে যখন আমরা পড়াশোনা করছিলাম তখন কিন্তু আমরা বলেছিলাম একটু যে সদ একটু ভারী হবে শুনতে আর সিন একটু হালকা হবে শুনতে। এখন যদি আমরা দেখি যে সদ, এখানে কিন্তু জিভটা উঁচুতে ছিল, আর সিন আমরা কি বলেছিলাম যে জিভটা আসলে নিচুতে থাকবে। সো সদে কি হচ্ছে, জিভটা উঁচুতে যাচ্ছে, এটা হলো ইস্তিআলা ক্যারেক্টারিস্টিক। আর জিভের ছাদের সাথে বা মুখের ছাদের সাথে জিভটাকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করা, সেইটা হবে গিয়ে অ্যাডিশনাল ইতবাকের ক্যারেক্টারিস্টিক। এবং সদে কি হবে, জিভের পেছনের অংশটাকে শুধু উপরে নিচ্ছি বিষয়টা তা না, উপরে নিয়ে জিভের জিভের পেছনের অংশটা মুখের ছাদের সাথে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি, তাহলেই সদের উচ্চারণটা পারফেক্টলি আসবে। তো যদি জিভটাকে পেছনে ঠেলে না দেই তাহলে কিন্তু এটা সিন হয়ে যাবে, এটা আবার মাথায় রাখতে হবে। একইভাবে দদের জন্য আমরা যদি দেখি যে দদ উচ্চারণের সময় আমরা কি করছিলাম, যে আমরা লিসানে আলোচনায় বলেছিলাম মাখরাজের সময় জিভের ডান পাশ বা বাম পাশ দিয়ে মোলার টিথ, এই দাঁতগুলা, এই দিকের যে দাঁতগুলা সেই দাঁতগুলা লাগিয়ে উচ্চারণ করব। আমরা বলছিলাম যে জিভ কিন্তু উপরে নিচে যাবে না, সমান্তরাল থাকবে। এখন এখানে আমরা ওই ক্যারেক্টারিস্টিকের বাকি অংশটা অ্যাড করছি। মাখরাজের সময় এটা বলি নাই, কিন্তু এখন বলছি। তা আমরা যখন উচ্চারণটা করব তখন আসলে মাখরাজ এবং সিফাত, অর্থাৎ মাখরাজ মানে ছিল উচ্চারণের যে উৎপত্তিস্থল সেইটা, এবং তার সাথে এখন অ্যাড হচ্ছে চরিত্র, দুইটাই কিন্তু লাগবে। তা আমাদের কি করতে হবে যে এই পেছনের যে জিভের পেছনের যে অংশটা সেটার সাথে চারটা দাঁত মোলার টিথের সাথে লাগিয়ে আমরা উচ্চারণটা করব, এবং জিভের সামনের অংশটাকে আমরা কি করব, এখানে কিন্তু লাগিয়ে দিচ্ছি এই মুখের ছাদের সামনের অংশটায়। তাহলে এইটার কারণে কিন্তু এখানে আবার ইতবাকের চরিত্রটা আসছে। তাহলে আবার বলছি, জিভের সামনের অংশটা কিন্তু মুখের ছাদে লেগে যাচ্ছে, এবং লেগে গিয়ে সেখানে আর জিভের যে সাইডটা, সাইডটা এই চারটা দাঁতের সাথে বাড়ি খাচ্ছে, অথবা ডান পাশে এই চারটা দাঁতের সাথে বাড়ি খাচ্ছে। এখান থেকে উচ্চারণটা হচ্ছে দদ, দদ, এবং জিভের পেছনের অংশটা কিন্তু উপর দিকে উঠে যাচ্ছে। তাহলে আমরা একই সাথে মাখরাজ দেখছি এবং এই জায়গাটায় ইস্তিলা দেখছি এবং এই জায়গাটায় ইতবাক দেখছি। সবগুলা কিন্তু একসাথে অ্যাপ্লাই করার পরে দদের সঠিক উচ্চারণটা আমরা পাচ্ছি। এরপরে যদি দেখি ত, ত, ত কিভাবে ছিল, যেমন মাখরাজের তুলনা যদি করি তাহলে দাল, তা, ত সব এক জায়গা থেকে আসে, অর্থাৎ মাখরাজ বা উচ্চারণের উৎপত্তি স্থলটা একই জায়গায়, সেটা হচ্ছে এই জিভের আগার উপরের অংশ এবং দাঁতের সাথে মাড়ি যে জায়গাটায় লেগেছে সেই জায়গাটা দিয়ে বাড়ি খেলে পরে সেখান থেকে ত, দাল এবং তা উচ্চারণ হবে। তাহলে ডিফারেন্সটা কেমনে বুঝবো আমরা? দাল এবং তা উচ্চারণের সময় আমার জিভ থাকবে নিচের দিকে, জিভের পিছনের অংশটা মুখের ছাদের সাথে লেগে যে যে উচ্চারণটা হচ্ছে, এই জন্য এটাকে আমরা কি বলছি? আমরা বলছি ইতবাক হচ্ছে। তো ত বলার সময় কি হচ্ছে, এই জায়গাটায় আমরা ইতবাক দেখতে পাচ্ছি, যেখানে জিভটা গিয়ে মুখের ছাদে লেগছে। তারপরে কি আমরা এই জায়গাটায় কি দেখতে পাচ্ছি? আমরা এই জায়গাটায় ইস্তিআলা দেখতে পাচ্ছি, জিভের পেছনটা উপরে উঠে গেছে। আর মাখরাজের বিষয়টা তো আগেই আলোচনা হয়েছে। এরপরে যদি আমরা য দেখি, য, যতে কি হচ্ছে, আমাদের জিভের যে একদম সামনের অংশটা সেটা দাঁতের উপরের পাটির একদম দুই দাঁতের সাথে লেগে যাচ্ছে এবং আমার জিভের পেছনের অংশটা কিন্তু উপর দিকে চলে যাচ্ছে। ভ, ভ, ভ। এবং আমি চেষ্টা করব যতটুকু পারি জিভটাকে ঠেলে মুখের ছাদের সাথে লাগিয়ে দিতে। ভ, ভ, ভু, ভি, আভ, উজ, ইভ। আমার যেটা মনে হয় যে আমার উচ্চারণটা কিন্তু পরিপূর্ণভাবে শুদ্ধ হয় না, এটা আমার নিজস্ব ধারণা। এই জন্য আমি কিন্তু সবসময় বলি যে আপনারা একজন শিক্ষকের কাছ থেকে যদি সরাসরি ব্যক্তিগতভাবে শিখতে পারেন সেটা হলো সবচাইতে ভালো, কারণ উনি আপনার পাশে বসে আপনার ভুলটাকে ধরিয়ে দিতে পারবে। তো এই জন্য <clears throat> important. আমি থিওরিগুলো বলে দিচ্ছি, কিভাবে হলে ভালো হয় সেটা বলে দিচ্ছি, তবে প্র্যাকটিক্যালটার জন্য আপনার সাথে একজন টিচার থাকলে সেটা আরও ভালো হবে। আমরা আমাদের চার্টটায় যদি ফেরত আসি এবং সেখান থেকে যদি আবার দেখি যে আমরা প্রত্যেকটা হরফে কিন্তু ক্যারেক্টারিস্টিকগুলো বসানোর চেষ্টা করছি এবং আমরা বলেছি যে এগুলা হচ্ছে কি সিফাত আল আসলিয়া, মানে এরা সব সময় থাকবে, অর্থাৎ এই হরফটা যখনই উচ্চারণ হবে তার সাথে প্রতিটা সিফাত আসবে। তা আমরা আলোচনা করছি এই মুহূর্তে ইতবাক এবং ইনফিতাহ নিয়ে, আর বলছিলাম যে ইস্তেআলা, যেটা ইস্তেআলা থেকেই কিছু লেটার আসছে ইতবাকে। সো <clears throat> আমাদের ছিল খুস দগতিন খিজ, যেমন এখানে খ দেখেন, খ ইস্তিলার মধ্যে আছে কিন্তু এটা ইতবাকে নাই। সদ এবং দদ এই দুইটা একই সাথে ইস্তিলা এবং একই সাথে ইতবাক, সুতরাং শুধু জিভটা উপরে উঠবে তা না, পেছনের সাইডটা জিভের একটা অংশ কি হবে, মুখের ছাদের সাথে লেগেও যাবে। একইভাবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুস্স দগ তিন কিজের বাকি অংশগুলো আছে, যেমন দগ তিন ত কিজ কফ এবং ভ। তাহলে এখানে এই গইন এবং কফ এখানে কিন্তু ইস্তেলা অর্থাৎ আমার জিভ উঁচু হয়, কিন্তু এতবাকের সময় যেটা আমার জিভটা মুখের ছাদে লেগে যাবে সেটা শুধুমাত্র ত আর ভতে হবে, গইন এবং কফে হবে না। এইটুকু খেয়াল করলেই আসলে আমাদের জন্য ইতবাক বোঝাটা খুব সহজ হয়ে যাবে। আবার যদি সামারি করি তাহলে কি দাঁড়াচ্ছে যে ইস্তিআলা অর্থাৎ জিভের পেছনের অংশটাকে ঠেলে উপরে নিয়ে যাব এবং সেই ঠেলে উপরে নিয়ে যাওয়া অংশ থেকে কয়েকটা হরফে আমরা কি করব, আমরা জিভটাকে জিভের একটা অংশ মুখের ছাদের সাথে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলেই আমাদের উচ্চারণগুলা সঠিকভাবে হয়ে যাবে। তো এই পর্যায়ে আমরা আমাদের তাজবিদের যে অপোজিট ক্যারেক্টারিস্টিকওয়ালা আটটা চরিত্র, সেই আটটা চরিত্র আল জাহার, আল হামস, আশিদ্দা, আর রখাওয়া, আল ইনফিত, আল ইস্তিলা, আল ইস্তিফাল, আল ইতবাক এবং আল ইনফিতাহ, এগুলো শেষ করলাম। আরেকটা সেট আছে যেটাকে বলে আল ইজলাক এবং আল ইসমাত। এটা আমার উস্তাজ যখন আমাকে শেখাচ্ছিলেন তখন উনি বলেছেন যে এটা আসলে তাজবিদের সাথে সম্পর্ক খুব একটা নাই, এই জন্য জাস্ট বলে রাখার জন্য উনি বলেছেন, এই জন্য এর বেশি আমিও শিখি নাই। আমিও আপনাদেরকে বলে রাখছি, যদি কেউ আরও বেশি জানতে চান তাহলে আপনারা এটা নিয়ে পড়াশোনা করতে পারেন। তো উনি বলেছেন আমাকে যে এটা আসলে তাজবিদের সাথে যায় না, তো আপনারা যদি কোনো উস্তাজের কাছে শিখেন ওনার কাছ থেকেও আসলে জেনে নিতে পারেন। যেমন আল ইজলাক যেটা, সেখানে যে শব্দগুলো আছে সেগুলো ফির রমিন লুব, অর্থাৎ ফা, র, মিম, নুন, লাম এবং বা, আর বাকি শব্দগুলো হচ্ছে আল ইসমাত। তো এটার অ্যাপ্লিকেশনটা কি? এটার অ্যাপ্লিকেশনটা কিন্তু আমি নিজেও জানি না, কারণ আমার উস্তাজ আমাকে বলেছেন যে এগুলা প্রয়োজন হবে না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আমরা যে বিপরীত চরিত্র সহগুলা দেখলাম বা শক্ত চরিত্র দুর্বল চরিত্র সহ দেখলাম, এটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ আরবি হরফের সব শব্দ যেগুলো উচ্চারণ হবে, সব হরফ যেগুলো উচ্চারণ হবে সেগুলো কিন্তু সমান পাওয়ারের সাথে উচ্চারণ হবে না। কিছু শব্দের পাওয়ার অনেক বেশি, তো এটার উচ্চারণে অনেক বেশি শক্তিশালী উচ্চারণ হতে হবে, আবার কিছু শব্দের পাওয়ার কম, সেটা ওই অনুযায়ী কিন্তু দুর্বল উচ্চারণ অটোমেটিক্যালি হবে। আমরা লাস্ট যেটা দেখলাম যে আল এতবাক এবং আল ইনফিতাহ, এটা যদি আমরা নেই, এখানে ত ত এর মধ্যে আমরা যদি দেখি যে ততে কি আছে, জাহার আছে এবং সিদ্ধা আছে, দুইটা স্ট্রং ক্যারেক্টারিস্টিক। ত হচ্ছে ইতবাক এবং ইনফিতাহ সেটের মধ্যে সবচাইতে শক্তিশালী হরফ। এরপরে কি? এরপরে হলো সদ। সদের মধ্যে দুইটা ক্যারেক্টারিস্টিক আছে, দুইটাই দুর্বল, আল হামস এবং আর রখাওয়া। তাহলে সদ হচ্ছে সবচাইতে দুর্বল ক্যারেক্টার। এর দদ এবং ভ এর মধ্যে একটা শক্ত ক্যারেক্টার, একটা দুর্বল ক্যারেক্টার। তো এই জন্য ভ হচ্ছে গিয়ে মাঝামাঝি। তো ভ আর দদ মাঝামাঝি, ত হচ্ছে সবচাইতে শক্তিশালী এবং সদ হচ্ছে সবচাইতে দুর্বল। এটা জেনে রাখা ভালো, কারণ ভবিষ্যতে আমরা যখন এর সাথে আরও বাকি শব্দগুলোকে অ্যাড করব, তারপরে যখন আমরা সিফাত আল আরদিয়াতে যাব, সেখানে এগুলোর অ্যাপ্লিকেশন আস্তে আস্তে আরও বেশি আসবে। তো চার্ট যেটা আমরা করছি, আল জাহার, আল হামস, আশিদ্দা, আত তাওয়াসুত, আর রখাওয়া, আল ইনফিতাহ, আল ইতবাক, আল ইস্তিলা, আল ইস্তিফাল, এই চার্টটাকে আপনারা একটা নিজেরা একটা চার্ট বানিয়ে সেখানে লিখে লিখে প্র্যাকটিস করতে পারেন। যেমন আমি যে এখন আপনাদেরকে এগুলো বলতে পারছি, এটা আমি আমার মেমোরি থেকে বলতে পারছি। তো আমি যখন প্রথম শেখা শুরু করছি, প্রথম যখন আমি শিখছিলাম তখন কিন্তু আমি এটা পারতাম না। এটা আমি এখন পারি, কারণ হলো যে আমি বারবার এটা চর্চা করেছি। বিশেষ করে ভিডিওগুলো বানানোর সময় আমাকে অনেকবার জিনিসগুলো কিন্তু পড়তে হয়েছে। তাই শেখার উপায় এই একটাই যে আপনাকে পড়তে হবে এবং পড়তে পড়তে আপনি কিন্তু জিনিসটা ভালো বুঝে যাবেন। আরেকটা কাজ করতে পারেন যে আপনি আরেকজনকে শেখানোর জন্য আপনি তার উস্তাদ হিসাবে কাজ করতে পারেন। ভিডিওগুলো ভালোভাবে শুনেন, শুনে তারপরে আপনি আরেকজনকে যদি শেখান তাহলে কিন্তু আপনার নিজেরও মাথার মধ্যে জিনিসটা গেঁথে যাবে। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমরা সিফাত আল সিফাত আল আসলিয়ার যে বিপরীত চরিত্র ছাড়া ক্যারেক্টারগুলা, সেগুলা নিয়ে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। সেখানে আপনাদের সাথে তো কথা হবে। আপনারা চেষ্টা করবেন নিজেরা শেখার জন্য এবং আরেকজনকে শেখানোর জন্য। ইনশাআল্লাহ আমাদের তাজবিদ শেখাটা খুব সহজ হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।